সম্মানিত কামিল প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে কামিল প্রথম ও দ্বিতীয় বর্ষের সুপার শর্ট সাজেশন বের করেছি আমরা। আমাদের সুপার শর্ট সাজেশনটি থেকে প্রতি বছর 100% কমন আসে। তাই প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও আপনাদের জন্য আমরা অ্যান্সার সহ পিডিএফ তৈরি করেছি। আমাদের সুপার সাজেশনের পিডিএফ যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন। বিশেষ করে আমরা ফাজিল, কামিল সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যান্সার সহ পিডিএফ দিয়ে থাকি। যারা সুপার শর্ট সাজেশন প্রয়োজন, এখনও যারা সাজেশন নেননি, তারা অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা 2 মিনিটের ভিতরেই সুপার শর্ট সাজেশনের অ্যান্সার সহ পিডিএফ দিয়ে দেব, যাতে করে আপনারা পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারেন। প্রতি বছর আমাদের সুপার শর্ট সাজেশন থেকে 80 থেকে 100% কমন আসে, তাই অবশ্যই আমাদের সাজেশন থেকে এবছরও কমন আসবে। আর বিশেষ করে যদি আরও কারও কোনো প্রবলেম থেকে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।